কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। পাশাপাশি সাবেক তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। এবং বর্তমানে আজকের এই দিনে শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনআশিতম উনআশিতম উনানব্বইতম জন্মবার্ষিকী, এই উনানব্বইতম জন্মবার্ষিকীতে আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আল্লাহ তাআলা যেন তাকে পুরোপুরি শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহ যেন অনতিবিলম্বে তারেক রহমানকে বাংলাদেশে আসার পরিবেশ করে দেন। আমাদের মাতৃতুল্য বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করেন, আরাফাত রহমান কোকোকে যেন আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরা পরিণত করে দেন। সম্মানিত শিক্ষক ভাইয়েরা আমার, আজকে আপনাদের সামনে আপাতত এই বক্তব্য রেখেই এবং মাদ্রাসা শিক্ষক সমিতির পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা মোবারকবাদ জানিয়ে এবং সর্বাত্মক সহযোগিতার আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বাস জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয়করণের দাবিতে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ ও উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তব্য শুরুতেই আপনাদের এই ন্যায্য দাবির প্রতি আমাদের পার্টি, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি এবং পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের আপনাদের এই দাবির প্রতি একাত্মতা এবং সহমর্মিতা প্রকাশ করছি। সেই সাথে আমি বলতে চাই, বিগত চল্লিশ বছরে সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। আমরা যেদিকে তাকাই শুধু উন্নয়নের ফুলঝুরি দেখে উন্নয়নের ফুলঝুরির গল্প পাই, ফাঁপা উন্নয়নের গল্প শুনতে পাই, কিন্তু এই মাদ্রাসা শিক্ষা উন্নয়নে কিংবা ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের পক্ষে সরকার কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। আমরা মনে করি এটা সরকারের কোনো অর্থের সমস্যা নাই, এ সরকার এটা সমস্যা আছে মানসিকতার। এই মানসিকতা হচ্ছে ইসলাম ফোবিয়া, ইসলাম ভীতি।
এবং গত পনেরো বছরের ফ্যাসিবাদের আমলে আমরা দেখেছি কিভাবে মাদ্রাসা শিক্ষকদেরকে, মাদ্রাসা ছাত্রদেরকে, আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়েছে, তাদেরকে বিভিন্ন রকম ভাবে জেল জরিমানা করা হয়েছে, কোনো সুযোগ সুবিধা দেখা হয় নাই। সে একইভাবে আপনারা দেখেছেন ছাব্বিশ হাজারের উপরে রেজিস্টার্ড প্রাইমারি স্কুলকে সরকারি করা হয়েছে একটি অর্ডারে। কিন্তু এই আলেম ওলামা যেহেতু আছেন, যেহেতু এখান থেকে ছাত্ররা কোরআন হাদিস শিক্ষা পায়, যেহেতু মাদ্রাসা শিক্ষা উন্নয়ন হলে এদেশে ইসলামী সংস্কৃতির প্রভাব বাড়বে, এই বিধি থেকে গত পনেরো বছরে এই ফাঁসিবাদী আওয়ামী লীগ ফাঁসিবাদী সরকার এই মাদ্রাসা জাতীয়করণের কোনো কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। আপনারা এটা লক্ষ্য করেছেন, এই ফাঁসিবাদী বিরোধী যে আন্দোলন হয়েছে সেখানে মাদ্রাসা শিক্ষকদের, সেখানে মাদ্রাসা ছাত্রদের একটা বিরাট ভূমিকা আছে। অসংখ্য মাদ্রাসা ছাত্র শহীদ হয়েছে, অসংখ্য মাদ্রাসা শিক্ষক শহীদ হয়েছে, অনেক আলেম ওলামা শহীদ হয়েছে। আমরা এই জাতীয়করণের পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মাদ্রাসা ছাত্রদের, মাদ্রাসা শিক্ষকদের এবং আলেম ওলামাদের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের, জুলাই আগস্ট আন্দোলনের যে অবদান আছে তার স্বীকৃতি চাই। সেই সাথে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি একটি কমিশন করে দ্রুততম সময়ের ভেতরে এই ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে।